আজ থেকেই প্রত্যেকটা ছাত্রছাত্রী অনলাইন মার্কেটিং অ্যাপ যেমন শপসি, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো ইত্যাদি ইন্ডিয়াতে চালিত থাকা প্রত্যেকটি অনলাইন অ্যাপের মাধ্যমে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা সম্রাট exclusive সিরিজের সাজেশন বইগুলি অর্ডার দিতে পারবে। অর্থাৎ স্ক্রিনে তোমরা যে বইগুলিকে দেখতে পাচ্ছ অফলাইনে প্রকাশিত না হলেও অনলাইনে কিন্তু ইতিমধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে। তাই যারা অনলাইনে অর্ডার দিতে চাইছিলে বা অপেক্ষায় ছিলে, বইগুলো মার্কেটে অ্যাভেলেবেল হওয়ার সাথে সাথেই অর্ডার দেবে। তোমাদের জন্য বৃহত্তর একটি গুরুত্বপূর্ণ ভিডিও এটি। এই ভিডিওর মাধ্যমে আমি প্রত্যেকটা ইনফরমেশান দেবো, কোন কোন সেট নিলে কত পরিমাণ মূল্যের বিনিময়ে তোমরা সেই বইগুলিকে অনলাইন থেকে সংগ্রহ করতে পারবে, ডেলিভারি চার্জ বা কত রয়েছে এবং কোন জিনিসটা দেখে নেওয়া একান্ত প্রয়োজন তা অতি অবশ্যই আমি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই ভিডিওটির মধ্যে বলে দিয়েছি, তুমি বুঝতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখো, আশা রাখছি উপকৃত হবে।
প্রথমত তোমরা মোবাইল ফোন থেকে অনলাইন মার্কেটিং অ্যাপের যে কোনো একটি ওপেন করে নেবে। তো আমি এখানে শপসি ওপেন করে নিয়েছি। শপসি ওপেন করার পর সার্চ অপশানে গিয়ে আমি সার্চ করব সম্রাট exclusive সাজেশন বই বলে। উচ্চ মাধ্যমিকের জন্য এই বইটি লিখে সার্চ করার সাথে সাথে তোমাদের সামনে অনেক কমের কমিউনিকেশান চলে আসবে। যেহেতু এখনও পর্যন্ত অফলাইন প্রকাশিত হয়নি, শুধুমাত্র অনলাইন প্রকাশিত হয়েছে, তাই তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কম্বো সাজানো রয়েছে, যে কম্বোগুলোর মধ্যে তোমার পছন্দশীল সাবজেক্ট পড়ে গেলে অতি অবশ্যই সংগ্রহ করতে পারো। এখানে আমি একটি কম্বো ওপেন করে নিয়েছি, যেখানে বাংলা, ইংরাজি, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা রয়েছে। তো এই বইটির কমিউনিকেশান সম্পূর্ণটাই তোমরা সংগ্রহ করতে পারবে। তার মূল্যটা আমি একটু দেখিয়ে দেবো। তো পাঁচটা বইয়ের কম্বো রয়েছে মাত্র পাঁচশো পঁচানব্বই টাকায়। তো অ্যাভেলেবেল ইতিমধ্যে হয়ে গেছে, যারা সংগ্রহ করতে চাইছিলে অর্ডার দিয়ে দাও। তো গণিত, ভূগোল, বাংলা, ইংরাজি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান এই পাঁচটি বইয়ের কমিউনিকেশান রয়েছে। এইরকম শুধুমাত্র নির্দিষ্ট কিছু কমিউনিকেশান সাজানো রয়েছে অনলাইন মার্কেটিং অ্যাপগুলিতে, যেখানে তোমরা তোমাদের প্রয়োজন প্রত্যেকটি বই পেয়ে যাবে। এই বইটির কমিউনিকেশান অর্থাৎ এই পাঁচটি বইয়ের কমিউনিকেশানই পেয়ে যাবে তোমরা মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার বিনিময়ে। এইভাবে প্রত্যেকটা অনলাইন মার্কেটিং অ্যাপেই তোমরা সার্চ করলেই দেখতে পাবে কোন বইয়ের কমিউনিকেশান, কোন কোন সাবজেক্ট থাকবে, কত টাকা তার মূল্য থাকবে। সেই অনুযায়ী তোমরা বইগুলো সংগ্রহ করে নাও। আশা রাখছি উপকৃত হবে। যারা কম্পিউটার অ্যাপ্লিকেশান জানতে চাইছিলে বই প্রকাশ পাবে কি না, ইতিমধ্যে বই অফলাইনে প্রকাশিত না হলেও অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। অনলাইন মার্কেটিং অ্যাপের স্ক্রিন শেয়ার করছি আমি তোমাদের সাথে, যেখানে মাঝে মাঝে দেখবে অনেক বইয়ের কম্বোর ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে, আবার অনেক কম্বোর ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়েই বইটি সংগ্রহ করতে হবে। তো সর্বোপরি প্রত্যেকটা দিক থেকে কিন্তু বইটি বেস্ট। অনেকেই ভাববে যে ডেলিভারি চার্জ দিয়ে বইগুলি সংগ্রহ করবার মানে কি। দেখো, যিনি ডেলিভারি এজেন্টস তোমার কাছে আসবে বইটি দিয়ে যাওয়ার জন্য, তার ন্যূনতম একটা পারিশ্রমিক হিসাবে কিন্তু ডেলিভারি চার্জটা নেওয়া হয়। তাই অত্যন্ত কম মূল্যে ডেলিভারি চার্জ দিয়ে মার্কেটের বেস্ট সাজেশন বইটি সংগ্রহ করবার প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে ARINDAM EXCLUSIVE ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে অনুরোধ রইল, সংগ্রহ করো, আশা রাখছি তোমরা উপকৃত হবে। অনেক কম্বো রয়েছে যার বিভিন্ন দামও রয়েছে, তো তোমরা কমিউনিকেশান দেখে দাম দেখে পছন্দ হলে তবে বইগুলো সংগ্রহ করো। আর বই কেনার আগে যে জিনিসটা বেশিভাবে দেখে নেবে সেটি হলো, বইটি কেনার আগে অবশ্যই দেখবে সেটা দু হাজার পঁচিশের বই কিনা। দু হাজার পঁচিশ না লেখা থাকলে বইটি সংগ্রহ করবে না। এছাড়াও মাধ্যমিক এবং ক্লাস ইলেভেনের বইও তোমরা অনলাইন থেকে অর্ডার দিয়ে সংগ্রহ করতে।